আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমরা খবরের বাইরের আসল সত্যটা জানার চেষ্টা করি। আমি Subrata Halder. আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু এক দেশের সমস্যা না, এর প্রভাব পড়বে আমাদের সবার ওপর। চলুন পুরো বিষয়টা বিশ্লেষণ করি সহজ ভাষায়, যুক্তি দিয়ে, মানবিক দৃষ্টিকোণ থেকে। পৃথিবীর সবচেয়ে কৌশলগত ও স্পর্শকাতর জলপথগুলোর মধ্যে একটি হল হরমুজ প্রণালী। ইরান ও ওমানের মাঝে অবস্থিত এই সংকীর্ণ জলপথ দিয়েই প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল রপ্তানি হয় মধ্যপ্রাচ্য থেকে বিশ্বের নানা প্রান্তে। সম্প্রতি একটি উদ্বেগজনক খবর সামনে এসছে। ইরান গোপনে কিছু নৌযানে নৌমাইন বা সমুদ্র ফাটক বসাতে শুরু করেছে, যা ভবিষ্যতে এই গুরুত্বপূর্ণ রুটকে অচল করে দিতে পারে। এই রিপোর্ট প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক মহলে আবারও চাপে পড়েছে নিরাপত্তা এবং জ্বালানি বাজার। আমরা এই ব্লগে আলোচনা করব এই পদক্ষেপের নেপথ্য কারণ, সম্ভবপর প্রভাব এবং আমাদের মতো সাধারণ মানুষের জীবনে এর পরোক্ষ প্রতিফলন। হরমুজ প্রণালী দৈর্ঘ্যে মাত্র ৩৯ কিলোমিটার এবং প্রস্থে সবচেয়ে সরু স্থানে ২১ মাইল। প্রতিদিন বিশ্বের ২০% তেল রপ্তানি হয় এই পথ দিয়ে, যার ভেতরে ইরান, সৌদি আরব, ইরাক, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতের বিশাল অংশ জড়িত। এই জলপথ যদি বন্ধ হয়ে যায়, বিশ্ববাজারে একটা ভয়াবহ ধাক্কা লাগবে, কারণ বিকল্প পথে এই পরিমাণ তেল পরিবহন সম্ভব নয়। ২০২৫ সালের জুন মাসে মার্কিন গোয়েন্দারা তথ্য দেয় যে ইরানের কিছু নৌবাহিনী জাহাজে গোপনে নৌমাইন বা সমুদ্র ফাটক বসানো হয়েছে, যা হরমুজ প্রণালীতে ফেলা হতে পারে। যদিও এগুলি এখনও পানিতে ব্যবহার করা হয়নি, তবুও এই প্রস্তুতি থেকেই বোঝা যায় যে ইরান একটি সংকেত দিচ্ছে বিশ্বকে। বিশ্লেষকদের মতে, এটি একটি কৌশলগত চাপ সৃষ্টি করার প্রচেষ্টা। ইরান চায়, যদি তাদের উপর নিষেধাজ্ঞা বাড়ে বা সামরিক হুমকি আসে, তাহলে তারা এই গুরুত্বপূর্ণ পথ বন্ধ করে বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে। যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এর তাৎক্ষণিক প্রভাব পড়বে তেলের দামে। ব্রেন্ট অয়েল প্রতি ব্যারেল $১১০ পর্যন্ত উঠতে পারে। এর ফলে ভারতসহ তেল আমদানিকারক দেশগুলোতে বাড়বে পেট্রোল ও ডিজেলের দাম, রান্নার গ্যাসের খরচ, পরিবহন ও ট্রান্সপোর্ট খরচ, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে মুদ্রাস্ফীতি, বিশ্ববাজারে টাকার দাম কমে যেতে পারে এবং আন্তর্জাতিক শেয়ার বাজারেও অস্থিরতা সৃষ্টি হতে পারে। এই খবর সামনে আসতেই যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো পারস্য উপসাগরে নৌসেনা পাহারা ও নজরদারি বাড়িয়ে দিয়েছে। বিশেষ মাইন সুরক্ষা ড্রোন মোতায়েন করা হয়েছে, যা পানির নিচের বিস্ফোরক চিহ্নিত করে ধ্বংস করতে পারে। পাশাপাশি কূটনৈতিক পর্যায়েও ইরানকে চাপ দেওয়া হচ্ছে যেন তারা এই ধরনের উস্কানোমূলক কাজ থেকে বিরত থাকে। এই ধরনের ঘটনা শুনলে অনেকেই ভাবেন, এটি তো বিদেশের ব্যাপার, আমাদের সাথে কি আসে যায়? আসলে তা নয়। মধ্যপ্রাচ্য যেহেতু ভারতের তেলের প্রধান উৎস, তাই হরমুজ প্রণালী বন্ধ হলে ভারতেও তার সরাসরি প্রভাব পড়বে। পেট্রোল, ডিজেল, গ্যাসের দাম বাড়লে সাধারণ মানুষ যেমন কষ্ট পায়, তেমনি দেশের মুদ্রাস্ফীতি ও অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে বাড়ে দ্রব্যমূল্য, পরিবহন খরচ এবং হ্রাস পায় সাধারণ মানুষের সঞ্চয় ও ক্রয় ক্ষমতা। এই ঘটনা আবারও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বিশ্ব রাজনীতির প্রতিটি উত্তেজনা শেষ পর্যন্ত গিয়ে ধাক্কা মারে সাধারণ মানুষের জীবনযাত্রায়। এই সংকট এখনও পুরোপুরি সমাধান হয়নি। পরিস্থিতি আপাত শান্ত হলেও ভূরাজনৈতিক উত্তেজনা বজায় রয়েছে। আমরা চাই যেন বিশ্ব শক্তিগুলো যুদ্ধ বা নিষেধাজ্ঞার পথে না গিয়ে আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে এই সমস্যার সমাধান করে। পারস্য উপসাগরের এই পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জ্বালানি নিরাপত্তা আর শান্তিপূর্ণ কূটনীতি আজকের বিশ্বে কতটা জরুরি। এখন সময় এসেছে আমরা সাধারণ মানুষও এসব বৈশ্বিক ঘটনার গুরুত্ব বুঝি এবং আমাদের চেতনায় এসব খবর রাখি, কারণ আজ যে সংকট পারস্য উপসাগরে, তার ঢেউ আগামীকাল আমাদের প্লেটেও পৌঁছে যেতে পারে। এই ছিল আজকের বিশ্লেষণ। আমরা সবাই চাই শান্তি, নিরাপত্তা আর স্থিতিশীলতা, কেননা বিশ্ব রাজনীতির প্রতিটি ঢেউ শেষ পর্যন্ত এসে লাগে সাধারণ মানুষের জীবনেই। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Subrata Halder, ফিরে আসব পরবর্তী বিশ্লেষণ নিয়ে একই যুক্তিপূর্ণ ভঙ্গিতে আপনাদের পাশে থেকে। ধন্যবাদ।